সাইট্রিক অ্যাসিড আমরা কিন্তু ব্রুডিং এর সময় কি করি? সাইট্রিক অ্যাসিড, এই সাইট্রিক অ্যাসিড বা সাইট্রিক ফল যেগুলো, হ্যাঁ ফল, আমরা ব্রুডিং এর সময় আমরা কি করি? বাসায় যখন আমরা ব্রুডিং করি, হ্যাঁ গরমের সময় আমরা কিন্তু লেবুর রস, কমলা লেবুর রস বা মালটার রসটা কিন্তু আমরা চেপে কি করি, মুরগির পানিতে দিয়ে দিই। এটা কিন্তু ভালো। কিন্তু আপনি কি জানেন এই সাইট্রিক অ্যাসিডটা কি থাকে? এখানে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু অ্যাসিড থাকে, অ্যাসিড থাকে। অ্যাসিডটা কি? এই সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডের কাজ কি? মুরগির যে পাকস্থলীতে যে পিএইচটা থাকে, মানে পিএইচের যে লেভেলটা থাকে, মানে অ্যাসিড এবং বেস, মানে অম্ল এবং হচ্ছে ক্ষারের যে ব্যালেন্সটা থাকে, হ্যাঁ এই যে অম্ল এবং ক্ষার, এখানে কি করে এই সাইট্রিক অ্যাসিড অতিরিক্ত খাওয়ার কারণে এই অম্লটা বেড়ে যায়, মানে পিএইচ এর মান কমে যায়। হ্যাঁ পিএইচটা মান কমে যায়, কমে গেলেই তো অ্যাসিডিটি হয়। তখন কি হয়? অ্যাসিডিটি হয়, অ্যাসিডিটি হয়। এই অ্যাসিডিটি যখন হয় তখন মুরগিটি কিন্তু বদহজম হয়। হ্যাঁ এই যে বদ হজম হচ্ছে। তো দেখেন খাবারের কারণে আপনি কি জন্য সাইট্রিক আপনি ভালো মনে করে আপনি মনে করছেন যে লেবুর রস খাওয়ালে তো মুরগি তো ভালো থাকবে, সাইট্রিক অ্যাসিড তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু সাইট্রিক অ্যাসিড অতিরিক্ত খাওয়ানোর ফলে যেটি হয় সেটি কি করে পাকস্থলীতে কিন্তু অ্যাসিডিক কন্ডিশন তৈরি করে, মানে অ্যাসিডিটি তৈরি করে, ফলে বদহজম হতে পারে, ফলে মুরগি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, অনেক সময় বমি করতে পারে। তাহলে এই সাইট্রিক অ্যাসিডের ফল হচ্ছে আমরা কোথায় কোথায় পাবো? যে লেবু, হ্যাঁ লেবু, কমলা লেবু, কমলা লেবু, তারপরে মালটা, এই মালটা, এরকম জাতীয়গুলোর ফলে আমাদের কি সাইট্রিক অ্যাসিড থাকে। এই সাইট্রিক অ্যাসিডটা কি করে অম্লটাকে মানে অ্যাসিডটাকে বাড়িয়ে দেয়, ফলে পিএইচটা কমে যায়, অ্যাসিডিটি তৈরি হয়, ফলে বদহজম হয়।